বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একটি মজাদার ভর্তা রেসিপি বানিয়েছি, সেই ভর্তা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটি হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। তো লাউয়ের বিচি ভর্তা আমি কখনো বানাই নাই, এই প্রথম বানিয়ে এই প্রথম খেলাম। বিশ্বাস করো এত টেস্ট, তাই ভাবলাম আমি তোমাদের সাথে এই ভর্তাটা শেয়ার করব। তো তোমাদের সাথে এই ভর্তাটা আমি শেয়ার করতেছি। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর কারা কারা লাউয়ের বিচি ভর্তা খাও অবশ্যই কমেন্টে জানাবা। আমি তো সব সময় লাউ সবসময় রান্না করি সবজি হিসাবে। লাউয়ের খোসা একদিন মনে হয় আর কি ভাজি করে খেয়েছিলাম, কিন্তু লাউয়ের বিচি ভর্তা কখনো খাওয়া হয় নাই। বিশ্বাস করো, লাউয়ের বিচি ভর্তা এত মজা, এত টেস্টি, কি বলবো তোমাদের। তোমরা যদি কখনো না খাও তাহলে কিন্তু এই টেস্টটা কখনো বুঝবে না। তাই তোমাদের বলতেছি একবার অবশ্যই বাসায় ট্রাই করবে। তো চলো মূল রেসিপিতে এই ভর্তাটা আমি কীভাবে বানালাম। তো লাউয়ের বিচি ভর্তা বানাতে অবশ্যই লাউয়ের খোসা লাগবে। তো আমাদের দুটা বড় লাউ এনেছিল, সেখান থেকে আমি এই বিচিগুলো সংরক্ষণ করে রেখে তা ভাবলাম এই বিচিগুলো একটু আর কি শক্ত শক্ত আছে, আর কি বাড়তি হয়ে গেছে, তাই ভাবলাম এই বিচি দিয়ে আমি একটা ভর্তা রেসিপি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই লাউয়ের বিচি এখন আমি এটাকে একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে আর কি তেল দিয়ে ভেজে তারপরে আর কি শিল পাটায় বেটে খুব মজা করে একটা ভর্তা বানাবো। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার ভর্তা হয় সেটা আমি কখনো জানতাম না। এই বিচিগুলো কিন্তু আমরা সবসময় ফেলে দেই, তো ফেলে না দিয়ে যদি একটা মজার রেসিপি হয় তাহলে কিন্তু খেতে কিন্তু সব আর কি ভালো লাগে। ভর্তা কিন্তু সবার পছন্দ, ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, কত রকমের ভর্তা, তার মধ্যে কিন্তু লাউয়ের বিচি ভর্তা এর টেস্ট কিন্তু অনেক বেশি। যারা যারা খেয়েছো অবশ্যই জানো যে লাউয়ের বিচি ভর্তা কতটা মজা। আর যারা খাও নাই তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। তো এই দেখো আমি লাউয়ের বিচিগুলো একটু পানি দিয়ে সিদ্ধ করতেছি, যেহেতু বিচিগুলো বাড়তি শক্ত এজন্য সিদ্ধ করে নিব। আর কচি লাউয়ের বিচি কিন্তু ভর্তা কিন্তু মজা হয় না। তোমরা যদি ভর্তা বানাও অবশ্যই শক্ত বিচিগুলো নেবে। পরে বিচিগুলো আমি একটু সিদ্ধ করে তারপরে একটু পরে তেল দিয়ে তারপরে শুকনো মরিচ রসুন দিয়ে ভালো করে ভেজে নিব। আর তোমাদের বলতাছি আমি পেঁয়াজটা পরে দেব, কেননা আমি পেঁয়াজ ভর্তা সবসময় পরে দেই। পরে দিলে কি পেঁয়াজের একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, আর পেঁয়াজটা মুখে আর কি ভর্তার সাথে কামড় লাগে, অনেক ভালো লাগে খেতে। এই জন্য পেঁয়াজ আমি কখনো আর কি টালি না। তো এই দেখো বিচিগুলা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব শুকনো মরিচ আর দেব রসুন।
দেখো পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন এটাকে আমি একটু তেল দিয়ে তারপরে ভেজে নিব। তো দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, ঝাল প্রচুর ঝাল। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল, যতটুকু তেল আর কি লাউয়ের বিচি ভাজতে লাগবে অতটুকু তেল দিব, এর বেশি দেব না। তো ভালো করে ভেজে নিব। তারপরে শিলপাটায় খুব সুন্দর করে লাল লাল করে একটা ভর্তা রেসিপি বানাবো। বিশ্বাস করে এই ভর্তাটা এত মজা হয়েছে, আমি তো খেয়ে অবাক যে লাউয়ের বিচি দিয়ে এত সুন্দর ভর্তা আমি কখনো খাই নাই, কখনো বানাই নাই। তোমরা কি কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা খাও নাই অবশ্যই যদি তোমাদের লাউ আনে তাহলে অবশ্যই বানিয়ে খাবার, দেখবা অনেক মজা, অনেক টেস্টি। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন আমি লাউয়ের বিচিগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার লাউয়ের বিচি, তারপরে মরিচ, রসুন ভাজা পুরো কমপ্লিট। এখন আমি চলে যাব শিল পাটার সামনে, পাটা ও পুতার সামনে। তারপরে খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে তোমাদের সাথে পরিবেশন করব। দেখবি দেখতে কি সুন্দর, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে লাউয়ের বিচি ভর্তা। তো এই যে রসুনটা ভাজা হয়ে গেছে, তারপরে শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি এটাকে বেটে নিব। অনেকে ব্লেন্ডারে ব্লেন্ড করে, কিন্তু ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করলে সেই ভর্তাটা কিন্তু মজা হয় না। পাটা পুতার ভর্তা কিন্তু খুবই আর কি বাটার ভর্তা কিন্তু খুবই মজা। তো এখন আমি শিলপাটায় ভর্তাগুলো বেটে নিব। তো এই যে আমি দেখো পাটা পুতা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, সরি শুকনো মরিচ, আর হচ্ছে লাউয়ের বিচি, আর হচ্ছে এটা কি রসুন। তো আমি এক হাতে ক্যামেরা করতেছি, অনেক সকাল এজন্য এক হাতে ক্যামেরা করতেছি, এক হাতে ভর্তা বাটতেছি। তো অফ ক্যামেরায় আমি ভর্তাগুলো আর কি বেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে এই অফ ক্যামেরায় ভর্তা সব সুন্দর করে পালিশ করে মিহি করে বেটে নিয়েছি। এই যে দেখো বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিব ওই যে একটা পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা। তোমরা অবশ্যই ধনে পাতা দিবে, ধনে পাতা দিলে কিন্তু ভর্তা, যে কোনো ভর্তা, শুটকি ভর্তা বাদে যে কোনো ভর্তা ধনে পাতা দিলে কিন্তু এর ঘ্রাণটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি আবার অফ ক্যামেরায় এই ধনে পাতা আর পেঁয়াজ বেটে নিয়েছি, দেখছো তো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন ভর্তাটা হয়ে গেছে, দেখছো কি সুন্দর একটা হলুদ হলুদ কালার। তো এই ভর্তাটা আমি একটা পিরিজে উঠিয়ে নিব, আর তারপরে দুপুরে গরম ভাতটা খাবো। তো গরম ভাতটা খেয়েছিলাম, এত ভালো লেগেছে কি বলবো তোমাদের, অনেক মজা এই ভর্তাটা। কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। তো আমি তো খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই খাবে। আর আমাকে কমেন্টে বলবে যে আজকের রেসিপিটা কেমন হয়েছে, আর কারা কারা আমার ভিডিওটা দেখতেছো কোন অঞ্চল থেকে সেটাও আমাকে বলবে। আর যারা এখনও লাউয়ের বিচি ভর্তা খাও নাই অবশ্যই কমেন্টে জানাবে। তো লাউয়ের খোসা ভর্তা নাকি খায়, আমি ওটা কখনো খাই নাই। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।